আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কোয়েল পাখি জবাই করব। এগুলো দেখতেই পাচ্ছেন আমার বাড়িতে পালা কোয়েল পাখি। অনেক দিন থেকেই আমি কোয়েল পাখি পালছি, আর পাখিগুলো অনেক ডিমও দিচ্ছিল। প্রায় নয় দশ মাসের মতো ডিম দিয়েছে, তারও বেশি হতে পারে, আমার অতটা হিসাবে নেই। তো আমি দুইটা পাখি জবাই করে নিয়েছি। এবার পাখিগুলোকে কেটে নিচ্ছি। দেখুন কতটা চর্বি হয়ে গেছে পাখিগুলোর গায়ে, আর দেখতেও অনেক বড় সড়ো পাখিগুলো। এই দেখুন অনেক ডিম এদের পেটের মধ্যে, আল্লাহ জানে আরও কত ডিম দিত। একটা আস্ত ডিমও আছে দেখছি, হয়তোবা আজকেই দিয়ে দিত ডিমটা। তো আমার পাখি কাটা শেষ হয়ে গেছে এবং এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি এগুলোকে। অনেকেই ভাবতে পারেন পাখিগুলো ডিম দিচ্ছিল তো আমি জবাই করলাম কেন। আসলে এগুলো আমার অনেক আগের পাখি, আর পাখিগুলো জবাই করব করব ভাবতে ভাবতেই এর সাথে অনেকগুলো পাখি মারা গেছে, তাই বাকিগুলো জবাই করে নিলাম। তো এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা জিরে ফোড়ন। খুব সিম্পলভাবে আমি রান্না করব। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। দিয়ে পেঁয়াজটা বেরেস্তার মতো করে আমি ভেজে নেব। বেরেস্তার মতো করে না, বেরেস্তাই করে নেব আর কি। এই যে এরকম কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি উঠিয়ে রাখছি, আর বাকিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এবার গুঁড়া মশলাগুলো দেব। দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এই যে তেলটা প্রায় ওপরে উঠে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পাখির মাংসগুলো। আমি কোনো পানি দিচ্ছি না, ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কষিয়ে নেব।
আমার পাখির মাংসটা কষানোর জন্য কোনো পানির প্রয়োজন পড়েনি, তাই আমি দেইনি। আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা পানি দিয়েও কষিয়ে নিতে পারেন। এবার এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আবারও ঢাকনা না দিয়েই নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এবার ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। ঝোলটা আমি খুব বেশি রাখবো না, তাই অল্পই পানি দিলাম। এই পানিটাও টেনে আসা পর্যন্ত জাল করে নেব। এই যে আমার রান্না অলমোস্ট কমপ্লিট। এবার আমি এটাকে বেড়ে নেব। গ্রেভিটা ঠিক এরকম রাখছি, রেখে নেমে নিচ্ছি। এবার দিয়ে দেব আমি যে পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম সেখান থেকে পেঁয়াজের বেরেস্তা একটু ওপরে ছিটিয়ে দিচ্ছি। বন্ধুরা, কেমন লেগেছে আমার কোয়েল পাখির ভুনা রেসিপি অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন সেটাও জানাবেন। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা। নেক্সটে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া রাখবেন এবং শুভকামনা রাখবেন। আল্লাহ হাফেজ।